أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه وتمنى على الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান রব্বুল রব্বে করিম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কর্মব্যস্ততাগুলোকে পেছনে ফেলে আজকের এই জান্নাতের টুকরা বাগানে সবাইকে কোরআন সুন্নাহর কথাগুলো শ্রবণ করার জন্য, একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন।
একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন।
এজন্য আসুন আমরা সকলে সকলের অন্তরের অন্তঃস্থল থেকে অবনত চিত্তে হৃদয়কে উজাড় করে দিয়ে, হৃদয়ের বদ্ধ কপাটকে খুলে দিয়ে, ইমানের তেজে তেজিয়ান হয়ে, ইসলামের বলে বলিয়ান হয়ে সমস্বরে একত্রিত হয়ে একচ্ছত্রভাবে প্রভুর দরবারে শুকরিয়া আদায় করে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ।
সকলের অন্তরের অন্তঃস্থল অবনত চিত্তে হৃদয়কে উজাড় করে হৃদয়ের বদ্ধ কপাটকে ইমানের তেজে ইসলামের বলে বলিয়ান সমস্বরে একত্রিত হয়ে একচ্ছত্রভাবে প্রভুর দরবারে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ।
আরো একবার শুকরিয়া আদায় করছি যে মহান মনিব, যে মহান মালিক আপনাকে আমাকে বিনা দরখাস্তে, বিনা অ্যাপ্লিকেশনে, বিনা আবেদনে শেষ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে কবুল করেছেন।
আরো একবার শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আপনাকে আমাকে বিনা দরখাস্তে, বিনা অ্যাপ্লিকেশনে, বিনা আবেদনে শেষ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে কবুল করেছেন।
যে নবীর উম্মত হওয়ার জন্য পূর্ববর্তী নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছিল, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, ভালোবেসে শ্রেষ্ঠতম নবীর শ্রেষ্ঠতম উম্মত হিসেবে কবুল করেছেন।
যে নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে, মায়া করে শ্রেষ্ঠতম নবী, শ্রেষ্ঠতম উম্মত
এজন্য আরেকবার অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়কে উজাড় করে দিয়ে, হৃদয়ের বদ্ধ কপাটকে খুলে দিয়ে, ইমানের তেজে তেজিয়ান হয়ে, ইসলামের বলে বুলিয়ান হয়ে, সমস্বরে একত্রিত হয়ে একচ্ছত্রভাবে আরেকবার প্রভুর দরবারে শুকরিয়া আদায় করে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ।
এজন্য আরেকবার অন্তরের অন্তঃস্থল হৃদয়কে উজাড় করে হৃদয়ের বদ্ধ কপাটকে খুলে দিয়ে ইমানের তেজে তেজিয়ান ইসলামের বলে বুলিয়ান সমস্বরে একত্রিত হয়ে একচ্ছত্র ভাবে আরেকবার প্রভুর দরবারে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ।
সকলেই পড়ি রব্বানা লাকাল হামদ
লাকাল হামদ
হামদান কাসীরা
হামদান কাসীরা
তাইয়্যিবান মুবারাকান ফীহি।
তাইয়্যিবান মুবারাকান ফীহি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত সুধী,
সম্মানিত সুধী,
একটি ছোট্ট একটি সূরার কিছু অংশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
একটি সূরার কিছু অংশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন চার চারটা কসম করেছেন।
এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন চার চারটা কসম করেছেন।
কয়টা কসম?
কয়টা কসম?
আমার সাথে একটু কথা বলবেন ইনশাআল্লাহ, পারবেন না?
আমার সাথে একটু কথা বলবেন ইনশাআল্লাহ, পারবেন না?
চার চারটা কসম আল্লাহ করেছেন।
চার চারটা কসম আল্লাহ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তিনের মধ্যে আল্লাহ তাআলা চারটা কসম করে মানুষদেরকে বলেন, এরে পুরান মাউশিয়ার মানুষ শুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন, এরে মানুষ শুন, ওয়াত্তিন তিন ফলের কসম, তিন ফলের কসম।
ফলের কসম, ফলের কসম, তিন ফল মানে তিনটা ফল এমন নয়।
তিন ফল মানে তিনটা ফল এমন নয়। পৃথিবীর বুকে একটা ফল আছে, যেই ফলটা আরবের মধ্যে জন্মায়, ওই ফলটার নাম হলো তিন।
পৃথিবীর বুকে একটা ফল আছে, যেই ফলটা আরবের মধ্যে জন্মায়, ওই ফলটার নাম হলো তিন।
ডুবুরের মতো দেখতে হয়।
ডুবুরের মতো দেখতে হয়।
বর্তমান বাংলাদেশের মধ্যেও এই ফলটা খুঁজে পাওয়া যায়।
বর্তমান বাংলাদেশের মধ্যেও এই ফলটা খুঁজে পাওয়া যায়।
এই ফলের নাম হলো তিন ফল।
এই ফলের নাম হলো ফল।
কি ফল?
কি ফল?
তিন ফল। আল্লাহ তাআলা সূরাতুত তিনের মধ্যে এই তিন ফলের কসম আল্লাহ করলেন।
আল্লাহ তাআলা সূরাতুত তিনের মধ্যে ফলের কসম আল্লাহ করলেন, ফলের কসম আল্লাহ করে বলেন,
তিন ফলের কসম আল্লাহ করে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন।
ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন।
দুই নাম্বার কসম আল্লাহ করলেন জাইতুন।
কসম আল্লাহ করলেন জাইতুন,
জাইতুনের কসম আল্লাহ তাআলা করলেন।
জাইতুনের কসম আল্লাহ তাআলা করলেন।
ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের কসম আল্লাহ তাআলা করলেন।
ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের কসম আল্লাহ তাআলা করলেন।
সিনাই পর্বত, যেই পর্বতের মধ্যে দাঁড়িয়ে পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেন, ওই পর্বতের মধ্যে ওই পর্বতের মধ্যে দাঁড়ায়া আল্লাহর সাথে যখন আল্লাহর সাথে তিনি কথা বলতেন, সরাসরি আল্লাহর কথাগুলা পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতেন।
সিনাই পর্বত, যেই পর্বতের মধ্যে দাঁড়িয়ে পয়গম্বর মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন, ওই পর্বতের ওই পর্বতের মধ্যে দাঁড়ায়া আল্লাহর সাথে যখন আল্লাহর সাথে তিনি কথা বলতেন, সরাসরি আল্লাহর কথা পয়গম্বর মুসা আলাইহিস সালাম।
এই জন্যে আল্লাহ তাআলা ওই পবিত্র ওই সিনাই পর্বতের কসম করেছেন, ওয়াতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন।
এই জন্য আল্লাহ তাআলা পবিত্র ওই সিনাই পর্বতের কসম করেছেন, ওয়াতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন।
চার নাম্বার কসম আল্লাহ করলেন ওয়া হাযাল বালাদিল আমিন।
চার নাম্বার কসম আল্লাহ হাযাল বালাদিল
চার নাম্বার কসম আল্লাহ করলেন পবিত্র মক্কা নগরীর কসম, যেই নগরীকে আল্লাহ তাআলা পবিত্র নগরী হিসাবে ঘোষণা করেছেন, ওই পবিত্র নগরীর কসম করে আল্লাহ বলেন, লাকাদ খালাকানাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
চার নাম্বার কসম আল্লাহ করলেন পবিত্র মক্কা নগরীর কসম, যেই নগরীকে আল্লাহ তাআলা পবিত্র নগরী হিসেবে ঘোষণা করেছেন, ওই পবিত্র নগরীর কসম করে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ বলেন, এই পৃথিবীতে আমি মানুষকে সুন্দর করে বানাইছি।
আল্লাহ বলেন, এই পৃথিবীতে আমি মানুষকে সুন্দর করে বানাইছি।
সুবহানাল্লাহ। এরে মানুষ,
এরে মানুষ,
আল্লাহ তাআলা সাত আসমান আল্লাহ তাআলা বানাইছেন, সাতটা আসমান আল্লাহ বানাইছেন।
আল্লাহ তাআলা সাত আসমান আল্লাহ তাআলা বানাইছেন, সাতটা আসমান আল্লাহ বানাইছেন।
কোন কোন আসমান আল্লাহ বানাইছেন স্বর্ণ দিয়া, কোন কোন আসমান আল্লাহ বানাইছেন রূপা দিয়া, কোন আসমান আল্লাহ বানাইছেন নূর দিয়া।
কোন কোন আসমান আল্লাহ বানাইছেন স্বর্ণ দিয়া, আসমান আল্লাহ বানাইছেন রূপা দিয়া, কোন আসমান আল্লাহ বানাইছেন নূর
এত দামি দামি জিনিসগুলো দিয়ে আল্লাহ আসমানগুলো বানাইছেন, কিন্তু আসমান বানানোর পরেও আল্লাহ কসম করে বলে নাই আমি আসমান সুন্দর করে বানাইছি, কিন্তু মানুষ বানাইছেন আল্লাহ, মানুষ আল্লাহ বানাইছেন দশ মাস দশ দিন সময় নিয়ে আল্লাহ মানুষ বানাইছেন।
এত দামি দামি জিনিসগুলো দিয়ে আল্লাহ আসমানগুলো বানাইছেন, আসমান বানানোর পরেও আল্লাহ কসম করে বলে নাই আমি আসমান সুন্দর করে বানাইছি। মানুষ বানাইছেন আল্লাহ, মানুষ আল্লাহ বানাইছেন। দশ মাস দশ দিন সময় নিয়ে আল্লাহ মানুষ বানাইছেন।
মানুষ বানায়া আল্লাহ বললেন আমি মানুষকে সুন্দর করে বানাইছি, এর চাইতে সুন্দর করে পৃথিবীর কোনো জিনিস আমি আল্লাহ বানাই নাই।
মানুষ বানায়া আল্লাহ বললেন আমি মানুষকে সুন্দর করে বানাইছি, চাইতে সুন্দর করে পৃথিবীর কোন জিনিস আল্লাহ বানাই।
সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ আল্লাহর গোলাম, ফেরেশতা আল্লাহ বানাইছেন নূর দিয়া। কি দিয়া?
কি দিয়া?
নূর দিয়ে আল্লাহ তাআলা ফেরেশতা বানাইছেন।
আল্লাহ তাআলা ফেরেশতা বানাইছেন।
ফেরেশতা বানানোর পরেও আল্লাহ বলেন নাই আমি ফেরেশতা সুন্দর করে বানাইছি।
ফেরেশতা পরেও আল্লাহ বলেন নাই আমি ফেরেশতা সুন্দর করে বানাইছি।
ফেরেশতা নূরের ফেরেশতা, ফেরেশতাদেরকে আল্লাহ নির্দেশ করলেন, আদমকে বানানোর পরে আল্লাহ নির্দেশ করলেন আরো আদমকে তোরা সবাই সেজদা কর।
ফেরেশতা ফেরেশতা ফেরেশতাদেরকে আল্লাহ নির্দেশ করলেন, আদমকে বানানোর পরে আল্লাহ আরো তোরা সবাই সিজদা কর।
সব ফেরেশতাগুলো আদমকে সেজদা করার জন্য লুটিয়ে পড়ে, ইল্লা ইবলিস, শুধুমাত্র ইবলিস ছাড়া গোটা পৃথিবীর সব ফেরেশতাগুলো আদমকে সেজদা দেওয়ার জন্য লুটিয়ে পড়ে।
সব ফেরেশতাগুলো আদমকে সিজদা করার জন্য লুটিয়ে পড়ে। শুধুমাত্র ইবলিস ছাড়া গোটা সব ফেরেশতাগুলো আদমকে সিজদা দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ। ফেরেশতাদের চাইতে আল্লাহ মানুষকে দামি করে বানাইছেন।
ফেরেশতাদের চাইতে আল্লাহ বানাইছেন।
রব্বে করিম বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারীমের মধ্যে বলে, পৃথিবীর মানুষেরা শুন, আমি এই পৃথিবীতে মানুষকে বানাইছি, অনর্থক বানাই নাই।
পৃথিবীতে মানুষকে বানাইছি, অনর্থক বানাই নাই, এমনি এমনি মানুষ আল্লাহ দুনিয়াতে বানাই নাই, এমনি এমনি আল্লাহ পৃথিবীতে মানুষ বানায় নাই।
এমনি এমনি কোনো মানুষ আল্লাহ দুনিয়াতে বানায় নাই, এমনি এমনি আল্লাহ পৃথিবীতে মানুষ বানায় নাই। এই পুরান বাউশিয়ার মানুষ, আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনার নাকটা যদি এই জায়গাতে না হইয়া পিছন দিকে হইতো, আপনার নাকটা যদি এদিক দিয়ে না থেকে পিছন দিকে হইতো, কেমন হইতো বলেন তো দেখি?
এই হুঁশিয়ার মানুষ, আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনার নাকটা এই জায়গাতে না হইয়া পিছন দিকে হইত, আপনার নাকটা না থেকে পিছন দিকে হইতো কেমন হইতো বলেন তো দেখি।
চোখটা যদি চোখের জায়গায় না থেকে হাতের মধ্যে হইতো, তাইলে কেমন হইতো?
চোখটা চোখের জায়গায় না থেকে হাতের মধ্যে হইতো তাইলে কেমন হইতো?
আপনি দেখেন একজন অন্ধ মানুষ, একজন অন্ধ লোক যদি চোখ বন্ধ, সে যদি খাবার নেয়, হাত দিয়ে খাবারটা নেওয়ার সাথে সাথে অটোমেটিক খাবারটা কোথায় চলে যায়?
আপনি দেখেন অন্ধ মানুষ, একজন অন্ধ লোক যদি চোখ বন্ধ, সে যদি খাবার নেয়, হাত দিয়ে খাবারটা নেওয়ার সাথে সাথে অটোমেটিক খাবারটা কোথায় চলে যায়?
কথা কয় না, অটোমেটিক খাবার মুখে চলে যায়।
কথা হয় না, খাবার মুখে চলে যায়।
কিন্তু যদি মুখটা আপনার পিছন দিক দিয়া থাকতো, তাইলে কি কষ্ট হইতো, কেমন দেখা যাইতো, একটু চিন্তা করেন।
কিন্তু যদি মুখটা আপনার পিছন দিক দিয়ে থাকতো তাইলে কেমন দেখা যায় চিন্তা করেন।
কেমন দেখা যায় তো একটু চিন্তা করেন।
কেমন দেখা যায় চিন্তা করে, এ আল্লাহর গোলাম,
এ আল্লাহর গোলাম, মানুষ চোখ বন্ধ করে রাখলেও যখন খাবার নেয় অটোমেটিক খাবারটা মুখে ঢুকে, কখনো নাকে যায় না।
মানুষ চোখ বন্ধ করে রাখলেও খাবার নেয়, অটোমেটিক খাবারটা মুখে ঢুকে, কখনো নাকে যায় না, নাকে যায় না।
নাকে যায় নাকি? আপনি চোখ বন্ধ করে আজকে রাতের বেলা খাবার হাতে নিয়ে চোখ বন্ধ করে দেখবেন, এটা চোখেও যাবে না, নাকেও যাবে না, কই যাবে?
আপনি রাতের বেলা খাবার হাতে নিয়ে চোখ বন্ধ করে দেখবেন চোখেও যাবে না, নাকেও যাবে না, কই যাবে?
মুখে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ।
এই কারিগর কে?
এই কারিগর কে?
এই মেকানিজম কে তৈরি করেছেন?
মেকানিজম কে তৈরি করেছেন?
এই জন্যে আল্লাহ চার চারটা কসম করে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
এই জন্য চার চারটা কসম করে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা
আল্লাহ তাআলা বললেন, আমি পৃথিবীতে মানুষকে সুন্দর করে বানাইছি, এর চাইতে সুন্দর করে পৃথিবীতে আমি আর কাউরে বানাই নাই,
আল্লাহ তাআলা বললেন, আমি পৃথিবীতে মানুষকে সুন্দর করে বানাইছি, এর চাইতে সুন্দর করে পৃথিবীতে আমি আর কাউকে বানাই নাই,
আর কোন জিনিস আমি আল্লাহ বানাই নাই।
আর
মানুষকে এত সুন্দর করে আমি বানাইলাম, কেন বানাইলাম?
মানুষকে এত সুন্দর করে আমি বানাইলাম, কেন বানাইলাম?
আল্লাহ তাআলা সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা জারিয়াত
আল্লাহ তাআলা সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে আমি মানুষ আর জিন জাতিকে আমি আল্লাহ তাআলা বানাইলাম শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য।
আল্লাহ তাআলা সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে আমি মানুষ আর জিন জাতিকে আমি আল্লাহ তাআলা বানাইলাম শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য।
সুবহানাল্লাহ। আমি আল্লাহর ইবাদত করার জন্য আমি পৃথিবীতে মানুষ বানাইছি।
আমি ইবাদত করার জন্য আমি পৃথিবীতে মানুষ বানাইছি।
আল্লাহ তাআলার খাওয়ার জন্য মানুষ বানানোর দরকার ছিল না।
আল্লাহ খাওয়ার জন্য মানুষ বানানোর দরকার ছিল না।
একটা মহিষ একটা কুকুর মানুষের চাইতেও বেশি খাইতে পারে, ঠিক কিনা?
একটা মহিষ একটা মানুষের চাইতে বেশি খাইতে পারে, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিনের ঘুমানোর জন্যেও মানুষ বানানোর দরকার নাই, ঘুমানোর জন্যেও আল্লাহর মানুষ বানানোর দরকার ছিল না।
আল্লাহ রাব্বুল আলামিনের ঘুমানোর জন্যেও দরকার নাই, ঘুমানোর জন্যেও আল্লাহর মানুষ বানানোর দরকার ছিল না।
একটা ঘোড়া মানুষের চাইতেও বেশি ঘুমাইতে পারে, একটা গাধা মানুষের চাইতেও বেশি ঘুমাইতে পারে, বেশি খাইতে পারে।
একটা ঘোড়া মানুষের চাইতেও বেশি ঘুমাইতে পারে, একটা গাধা মানুষের চাইতেও বেশি ঘুমাইতে পারে, বেশি খাইতে পারে।
আল্লাহ তাআলা পৃথিবীর বুকে বাচ্চা জন্ম দেওয়ার জন্যেও আল্লাহর মানুষ বানানোর দরকার ছিল না।
আল্লাহ তাআলা পৃথিবীর বুকে বাচ্চা জন্ম দেওয়ার জন্য আল্লাহর মানুষ বানানোর দরকার ছিল না।
পৃথিবীর বুকে বাচ্চা জন্ম দেওয়ার জন্যেও মানুষ বানানোর দরকার নাই।
পৃথিবীর বাচ্চা জন্ম দেওয়ার জন্য মানুষ বানানোর দরকার নাই।
একটা কুকুর মানুষের চাইতেও বেশি বাচ্চা জন্ম দিতে পারে, ঠিক কিনা?
একটা কুকুর মানুষের চাইতে বেশি বাচ্চা জন্ম দিতে পারে, ঠিক কিনা?
তাইলে আল্লাহ আপনারে আমারে কেন বানাইলেন, কি জন্য বানাইলেন?
তাইলে আল্লাহ আপনারে আমারে কেন বানাইলেন, কি জন্য বানাইলেন?
আল্লাহকে যদি আমরা প্রশ্ন করি, আল্লাহ তাইলে পৃথিবীতে কেন আমাদেরকে আপনি পাঠাইলেন, কেন আপনি আমাদেরকে বানাইলেন?
আল্লাহকে যদি আমরা প্রশ্ন করি, আল্লাহ তাইলে পৃথিবীতে কেন আমাদেরকে আপনি পাঠাইলেন, কেন আপনি আমাদেরকে বানাইলেন?
আল্লাহ সুন্দর করে জবাব দিয়ে দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ সুন্দর করে জবাব দিয়ে দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বললেন, পৃথিবীতে আমি মানুষ আর জিন জাতিকে বানাইলাম আমি আল্লাহর ইবাদতের জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য।
আল্লাহ তাআলা বললেন, পৃথিবীতে আমি মানুষ জাতিকে বানাইলাম আমি আল্লাহর ইবাদতের জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য।
এই জন্য মানুষ তুমি পৃথিবীতে এসেছ, পৃথিবীতে তোমাকে পাঠিয়েছি আল্লাহর গোলামির জন্য।
এই জন্য মানুষ পৃথিবীতে এসেছ, পৃথিবীতে তোমাকে পাঠিয়েছি আল্লাহর গোলামির জন্য।
আর গোটা পৃথিবীতে আল্লাহ যা কিছু বানাইছেন সব কিছু আল্লাহ তাআলা মানুষের গোলামির জন্য বানাইছেন।
আর গোটা পৃথিবীতে যা কিছু বানাইছেন সব কিছু আল্লাহ তাআলা মানুষের গোলামির জন্য বানাইছেন।
মানুষকে বানাইছেন শুধুমাত্র আল্লাহর গোলামির জন্য।
মানুষকে বানাইছেন শুধুমাত্র আল্লাহর গোলামির জন্য।
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এরে মানুষ,
আল্লাহ বলেন, এরে মানুষ,
উপরের আকাশটা আমি আল্লাহ তোর গোলামির জন্য বানাইলাম, আসমান থেকে বৃষ্টি বর্ষিত হয়, নিচের জমিনটাকে আমি আল্লাহ তোর গোলামির জন্য বানাইলাম।
উপরের আকাশটা আমি আল্লাহ তোর গোলামির জন্য বানাইলাম, আসমান থেকে বৃষ্টি বর্ষিত হয়, জমিনটাকে আল্লাহ তোর গোলামির জন্য বানাইলাম।
এক দানা বপন করলা হাজার দানা উঠলো।
এক দানা হাজার দানা উঠল, তোমার বাড়ির পাশে কাঁঠাল গাছটা তোমার গোলাম, বছরে বছরে তোমারে কাঁঠাল দেয়।
তোমার বাড়ির পাশের কাঁঠাল গাছটা বান্দা তোমার গোলাম, বছরে বছরে তোমারে কাঁঠাল দেয়। তোমার বাড়ির পাশের আম গাছটাও বান্দা তোমার গোলাম, বছরে বছরে তোমারে আম দেয়।
তোমার বাড়ির পাশে আম গাছটাও বান্দা তোমার গোলাম, বছরে বছরে তোমারে আম দেয়।
তোমার লতা পাতা এগুলাও বান্দা তোমার গোলাম।
তোমার লতা পাতা এগুলাও বান্দা তোমার গোলাম, তোমার গরুতে খায়, গরু এই তামাম পৃথিবীটাকে আমি আল্লাহ তোর গোলামির জন্য বানাইছি, আর তোরে আমি আল্লাহ বানাইছি আমি আল্লাহর গোলাম।
তোমার গরুতে খায়, গরু তোমারে দুধ দেয়। এই তামাম পৃথিবীটাকে আমি আল্লাহ তোর গোলামির জন্য বানাইছি, আর তরে আমি আল্লাহ বানাইছি শুধুমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। সুবহানাল্লাহ। আপনি আশ্চর্যান্বিত হবেন, পৃথিবীর সব পশু পাখি গাছপালা সবাই সব সময় জিকির করে কার?
আপনি আশ্চর্য হবেন, সব পশু পাখি গাছ সবাই সব জিকির করে কার?
জবানগুলো, সবগুলো জবান একত্রিত করে জবানগুলো খুলে বলবেন, পৃথিবীতে যত গাছপালা বেঁচে থাকে নাড়াচাড়া করে, যত পাখি পশু বেঁচে আছে সবগুলো জিকির করে কার?
জবান সব একত্রিত করে জবানগুলো খুলে বলবেন, পৃথিবীতে যত গাছপালা বেঁচে থাকে নাড়াচাড়া করে, যত পাখি বেঁচে আছে সব কার?
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কার?
আর জোরে বলেন কার?
আল্লাহর জিকির করে আল্লাহর।
আল্লাহর জিকির করে আল্লাহ।
কোন গাছ যদি আল্লাহর জিকির থেকে সরে যায়, ওই গাছটা আর জীবিত থাকে না, গাছটা মারা যায়।
কোন গাছ যদি আল্লাহর জিকির সরে যায়, গাছটা আর জীবিত থাকে না, গাছটা মারা যায়।
কোন পাখি, কোন পাখি, কোন পশু যখন আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়, আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়, ওই পশু আর পাখিটা জীবিত থাকে না, ওই পশু আর পাখিটাও ইন্তেকাল করে, ওই পশু পাখিটাও দুনিয়া থেকে বিদায় নেয়।
কোন কোন পাখি, পশু যখন আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়, আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়, ওই পশু আর পাখিটা জীবিত থাকে না, ওই পশু আর পাখিটাও ইন্তেকাল করে, ওই পশু পাখিটাও দুনিয়া থেকে বিদায় নেয়।
কিন্তু আপনি মানুষ,
কিন্তু আপনি মানুষ,
আল্লাহর আল্লাহর জিকির থেকে যদি দূরে সরে যান, আল্লাহ আপনাকে দুনিয়া থেকে বিদায় করে না।
আল্লাহর জিকির থেকে যদি দূরে সরে যান, আপনাকে বিদায় করে না, কিনা?
কথা কোন ঠিক কিনা? আল্লাহ আপনাকে দুনিয়া থেকে বিদায় করে না।
আল্লাহ আপনাকে দুনিয়া থেকে বিদায় করে না।
কেন করে না?
কেন করে না?
যদি বলেন হুজুর,
যদি বলেন হুজুর,
মানুষকেও তো আল্লাহ তাআলা চাইলে আল্লাহর গোলামি না করার কারণে আল্লাহ মানুষকেও পৃথিবী থেকে বিদায় করে দিতে পারে, কিন্তু আল্লাহ কেন করে না?
মানুষকেও তো আল্লাহ তাআলা চাইলে আল্লাহর গোলামি না করার কারণে আল্লাহ মানুষকে পৃথিবী থেকে বিদায় করে দিতে পারে, কিন্তু আল্লাহ কেন করে না?
কারণ পশু পাখি গাছপালা তাদের জন্যে আখেরাতের কোনো হিসাব নাই, তাদের জন্য কিয়ামতের কোনো হিসাব নাই, তাদের সব কিছু দুনিয়ার মধ্যেই শেষ হয়ে যায়।
কারণ পাখি গাছপালা তাদের জন্য আখিরাতের কোনো হিসাব নাই, তাদের জন্য কিয়ামতের কোনো হিসাব নাই, তাদের সব কিছু দুনিয়ার মধ্যে শেষ হয়ে যায়।
আর আপনি আর আমি যা কিছু করি সব কিছুকে আল্লাহ তাআলা ট্যাপ রেকর্ডিং এর মতো রেকর্ড করে রাখে।
আপনি আর যা কিছু সব কিছুকে আল্লাহ তাআলা ট্যাপ রেকর্ডিং এর মতো রেকর্ড করে রাখে।
সব কিছুর মতো এই যে ক্যামেরাগুলো আপনি দেখতেছেন, যেমনি করে রেকর্ড হয়ে থাকে, আপনার সব কৃত কর্মগুলাও রেকর্ড হয়ে থাকে।
সব কিছুর মতো এই যে ক্যামেরাগুলো আপনি দেখতেছেন, যেমনি করে রেকর্ড হয়ে থাকে, আপনার সব কর্মগুলাও রেকর্ড হয়ে থাকে।
যখন সময় হবে, আপনার সময় ফুরিয়ে যাবে, তখন আল্লাহ তাআলা প্রত্যেকটা সময়ের পুঙ্খানুপুঙ্খানু হিসাব আপনার কাছ থেকে নিয়ে নিবে।
যখন সময় হবে, আপনার সময় ফুরিয়ে যাবে, তখন আল্লাহ তাআলা প্রত্যেকটা সময় পুঙ্খানুপুঙ্খ হিসাব আপনার কাছ থেকে নিয়ে নিবে।
কথা কোন ঠিক কিনা?
কথা
প্রত্যেকটা সময়ের হিসাব আল্লাহর কাছে দিতে হবে।
প্রত্যেকটা সময়ের হিসাব আল্লাহর কাছে দিতে হবে।
হিসাব ছাড়া এক চুল পরিমাণ রাস্তাও হাঁটা যাবে?
হিসাব ছাড়া এক চুল পরিমাণ রাস্তাও হাঁটা যাবে?
জোরে বলেন, হাঁটা যাবে?
হাঁটা যাবে?
চক্ষুগুলো যখন বন্ধ হয়ে যাবে, আপনার চোখ বন্ধ হওয়ার সাথে সাথে চোখ বন্ধ হওয়ার সাথে সাথে আপনার পরবর্তী জীবন শুরু হয়ে যাবে, হিসাবের জীবন শুরু হয়ে যাবে, ঠিক কিনা?
চক্ষুগুলো যখন বন্ধ হয়ে যাবে, আপনার চোখ বন্ধ হওয়ার সাথে সাথে চোখ বন্ধ হওয়ার সাথে সাথে আপনার পরবর্তী জীবন শুরু হয়ে যাবে, হিসাবের জীবন, ঠিক কিনা?
এজন্য আল্লাহর গোলাম আল্লাহ তাআলা আপনাকে প্রতিদিন চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন।
আল্লাহর গোলাম আল্লাহ তাআলা আপনাকে প্রতিদিন চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন।
কয় ঘন্টা?
কয় ঘন্টা?
আওয়াজ দিয়ে বলেন কয় ঘন্টা?
আওয়াজ দিয়ে বলেন কয় ঘন্টা?
চব্বিশ ঘন্টা। আপনি অবাক হবেন, মেডিকেল সায়েন্স বলছে একজন মানুষ প্রতিদিন ছয় হাজার দুইশত চিন্তা করে।
চব্বিশ ঘন্টা। আপনি অবাক হবেন, মেডিকেল সায়েন্স বলছে একজন মানুষ প্রতিদিন ছয় হাজার দুইশত চিন্তা করে।
কত চিন্তা?
কত চিন্তা?
আপনারা বুঝেন নাই আমার কথা।
আপনারা বুঝেন নাই আমার কথা।
এতক্ষণ যে আলোচনা করলাম আপনাদের বুঝতে কষ্ট হয়েছে।
এতক্ষণ যে আলোচনা করলাম আপনাদের বুঝতে কষ্ট হয়েছে।
সম্মানিত সুধী, একজন মানুষ দৈনিক ছয় হাজার দুইশত চিন্তা করে।
সম্মানিত সুধী, একজন মানুষ ছয় হাজার দুইশত চিন্তা করে।
কত চিন্তা করে?
কত চিন্তা করে?
ছয় হাজার দুইশত চিন্তা মানুষের মাথায় ঘুরপাক খায়।
ছয় হাজার দুইশত চিন্তা মানুষের মাথায় ঘুরপাক খায়।
এর মধ্য থেকে ম্যাক্সিমাম চিন্তাই হলো দুশ্চিন্তা।
এর মধ্যে থেকে ম্যাক্সিমাম চিন্তাই হলো দুশ্চিন্তা।
ম্যাক্সিমাম চিন্তাই কি?
ম্যাক্সিমাম চিন্তাই কি?
দুশ্চিন্তা আর আজাইরা চিন্তা।
চিন্তা আর আজাইরা চিন্তা।
অল্প কিছু চিন্তা যেগুলো ভালো চিন্তা মানুষ করে, ম্যাক্সিমাম চিন্তাগুলোই দুশ্চিন্তা।
অল্প কিছু চিন্তা যেগুলো ভালো চিন্তা মানুষ করে, ম্যাক্সিমাম চিন্তাগুলোই দুশ্চিন্তা।
অথচ আল্লাহ তাআলা কোরআন আল কারীমের তিরিশ জায়গায় বলেছেন, বান্দা তুই চিন্তা করিস না, তুই নৈরাশ হইস না, তুই চিন্তা করিস না।
অথচ আল্লাহ তাআলা কোরআনের জায়গায় বলেছেন, বান্দা তুই চিন্তা করিস না, নৈরাশ হইস না, তুই চিন্তা করিস না।
প্রিয় ভাই আমার, প্রতিদিন এই পৃথিবীর বুক থেকে প্রায় দেড় লক্ষ মানুষ মারা যায়।
প্রিয় ভাই আমার, প্রতিদিন এই পৃথিবীর দেড় লক্ষ মানুষ মারা যায়।
কত মানুষ?
মানুষ জবান খুলে বলেন কয় লক্ষ?
জবান খুলে বলেন কয় লক্ষ? দেড় লক্ষ মানুষ প্রতিনিয়ত এই পৃথিবী থেকে চলে যায়।
দেড় লক্ষ মানুষ প্রতিনিয়ত পৃথিবী থেকে চলে যায়।
আপনি আর আমি স্টিল now এখনো পর্যন্ত জীবিত আছি, আপনি আর আমি এখনো পর্যন্ত জীবিত আছি।
আপনি আর আমি স্টিল now এখনো পর্যন্ত জীবিত আছি, আপনি আর আমি এখনো পর্যন্ত জীবিত আছি।
এটা কি আল্লাহর কৃপা নয়?
এটা কি আল্লাহর কৃপা নয়?
জবানগুলো খুলে বলেন, এটা কি আল্লাহর কৃপা নয়?
জবান আল্লাহর কৃপা নয়?
আপনি আর আমি প্রতিদিন শত শত পরিকল্পনা করি, কিন্তু আল্লাহর পরিকল্পনাই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনা, ঠিক কিনা?
আপনি আর আমি প্রতিদিন শত শত পরিকল্পনা করি, কিন্তু আল্লাহর পরিকল্পনাই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনা। এরা আল্লাহর পরিকল্পনাই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনা।
আল্লাহর পরিকল্পনাই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনা। আল্লাহ যে পরিকল্পনা করেন, আল্লাহ চাইলে সেই দেড় লক্ষ মানুষের কাতারে তো আপনাকেও আমাকেও রাখতে পারেন, ঠিক কিনা?
আল্লাহ যে পরিকল্পনা করেন, আল্লাহ চাইলে সেই দেড় লক্ষ মানুষের কাতারে তো আপনাকে আমাকে রাখতে পারেন, ঠিক কিনা?
কিন্তু এই দেড় লক্ষ মানুষের কাতারে আপনি আর আমাকে আল্লাহ তাআলা রাখেননি।
কিন্তু এই দেড় লক্ষ মানুষের কাতারে আপনি আর আমাকে আল্লাহ তাআলা রাখেন, তাহলে বোঝা গেল আপনি চিন্তা করেন আপনার চিন্তার বাস্তবায়ন না হওয়া এটা নয় যে আল্লাহ আপনাকে ভুলে গিয়েছেন, এটা নয়।
তাহলে বোঝা গেল আপনি চিন্তা করেন আপনার চিন্তার বাস্তবায়ন না হওয়া, এর মানে এটা নয় যে আল্লাহ আপনাকে ভুলে গিয়েছেন, এটা নয়। তাহলে তো আল্লাহ তাআলা আপনাকে আপনাকে আমাকে ওই দেড় লক্ষ মানুষের কাতারেই ফালাইতেন, ঠিক কিনা?
তাহলে তো আল্লাহ তাআলা আপনাকে আপনাকে আমাকে দেড় লক্ষ মানুষের কাতারে, ঠিক কিনা?
কিন্তু আল্লাহ আপনাকে আমাকে জীবিত রেখেছেন, বোঝা যায় আপনার আমার চিন্তা, আপনার আমার কথা, আপনার আমার কাজ, এগুলো একত্রিত না হলেও, বাস্তবায়ন না হলেও আল্লাহ আপনাকে আমাকে ভালোবাসেন, মহাব্বত করেন।
কিন্তু আল্লাহ আপনাকে আমাকে জীবিত রেখেছেন, বোঝা যায় আপনার আমার চিন্তা, আপনার আমার কথা, আপনার আমার কাজ, এগুলো একত্রিত না হলেও, বাস্তবায়ন না হলেও আল্লাহ আপনাকে আমাকে ভালোবাসেন, মহাব্বত।
প্রিয় ভাই আমার, এই চব্বিশ ঘন্টা আল্লাহ আপনাকে দিয়েছেন, এই চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় ষোলো ঘন্টা মানুষ অনর্থক ব্যয় করে।
প্রিয় ভাই আমার, এই চব্বিশ ঘন্টা আল্লাহ আপনাকে দিয়েছেন, এই চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় ষোলো ঘন্টা মানুষ অনর্থক ব্যয় করে।
কয় ঘন্টা?
কয় ঘন্টা?
কথা কন না, কয় ঘন্টা?
কয় ঘন্টা?
ষোলো ঘন্টা মানুষ অনর্থক ব্যয় করে।
ষোলো ঘন্টা মানুষ অনর্থক ব্যয় করে।
সোশ্যাল মিডিয়া, ফেসবুক, কথাবার্তা, ঘোরাঘুরি, তারপরে বিভিন্ন কাজে কর্মে প্রায় ষোলো ঘন্টা মানুষ ব্যয় করে, আর বাকি সময় মানুষ ঘুমায়।
সোশ্যাল মিডিয়া, ফেসবুক, কথাবার্তা, তারপরে বিভিন্ন কাজে কর্মে প্রায় ষোলো ঘন্টা মানুষ ব্যয় করে, বাকি সময় মানুষ ঘুমায়।
কিন্তু প্রতিদিন আল্লাহ আপনাকে আমাকে সতেরো রাকাত নামাজ ফরজ করেছেন।
কিন্তু প্রতিদিন আল্লাহ আপনাকে আমাকে সতেরো রাকাত নামাজ, কত রাকাত?
কত রাকাত? সতেরো রাকাত নামাজ। আপনি যদি পুরা সময়টাকে পার্সেন্টেজে নিয়ে আসেন, তাহলে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট সময়, এই সময়টা আপনি আল্লাহর জন্য ব্যয় করতে পারেন না।
সতেরো রাকাত নামাজ। পুরা সময়টাকে পার্সেন্টেজে নিয়ে আসেন, তাহলে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট সময়, এই সময়টা আপনি আল্লাহর জন্য ব্যয় করতে পারেন।
আপনার মতো ব্যর্থ নাফরমান আর হতে পারে না।
ব্যর্থ নাফরমান হতে পারে।
চব্বিশ ঘন্টা আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন।
চব্বিশ ঘন্টা আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন, এই চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহর জন্য এক ঘন্টা বান্দা ব্যয় করতে না পারে, তার মতো নাফরমান মানুষ হতে পারে।
এই চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহর জন্য এক ঘন্টা যদি কোনো বান্দা ব্যয় করতে না পারে, তার মতো নাফরমান মানুষ এই পৃথিবীতে আর হতে পারে না। এজন্য প্রতিজ্ঞা করুন, যে রব আপনাকে আমাকে এত নিয়ামত দিয়েছেন, কসম করে বলেছেন বান্দা আমি তোরে সুন্দর করে বানাইছি, যে বান্দা আপনাকে আমাকে এত কিছু দিয়েছেন, তার জন্য একটা ঘন্টা আপনি আর আমি ব্যয় করতে পারবো না দৈনিক ইনশাআল্লাহ?
এজন্য প্রতিজ্ঞা করুন যে রব আপনাকে আমাকে এত নিয়ামত কসম করে বলেছেন, বান্দা আমি তোকে সুন্দর করে বানাইছি। যে বান্দা আপনাকে আমাকে এত কিছু দিয়েছেন, তার জন্য একটা ঘন্টা আপনি আর আমি ব্যয় করতে পারবো না দৈনিক ইনশাআল্লাহ।
হাতগুলো তুলে আল্লাহকে দেখান, পারবো তো ইনশাআল্লাহ?
হাতগুলো তুলে আল্লাহকে দেখান, পারবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে একটা ঘন্টা আল্লাহর জন্য ব্যয় করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা সবাই একটা ঘন্টা আল্লাহর জন্য ব্যয় করার তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু ওয়া আহসানাল জাযা।